আসসালামু আলাইকুম। প্রথমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইসরায়েলি ছয় জাহাজের মধ্যে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে হুতি বিদ্রোহীরা। ধ্বংস করে দেওয়া হয়েছে ছয় ছয়টি জাহাজ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের আকস্মিক হামলায় গাজায় তিনজন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনাকে হত্যা করা হয়েছে। এদিকে গাজা মিশর সীমান্তে সড়কের নিয়ন্ত্রণ নিয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। আরও জানিয়ে দেব, গাজা যুদ্ধে হুতিদের সাগর থেকে নিক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল দিল ইরান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের বিরুদ্ধে রায় দিলেন ভারতীয় বিচারক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের আর শেষ রক্ষা নেই, এবার ব্রাজিলও কঠোর পদক্ষেপ নিল ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের বিরুদ্ধে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হাউসি সম্প্রদায়ের মুখপাত্র ইয়াহিয়া সারিয়ে বলেছেন, তাদের যোদ্ধারা আরও ছয়টি জাহাজে হামলা চালিয়েছে। বুধবার উনত্রিশে মে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, হাউসি সম্প্রদায়ের মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তাদের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইউনিট একটি বিস্তৃত অভিযানে অংশ নিয়েছিল। এই অভিযানটি লোহিত সাগর এবং ভূমধ্যসাগরে চালু হয়েছিল। এ সময় তারা ছয় ছয়টি জাহাজে হামলা চালিয়েছে এবং ধ্বংস করে দিয়েছে ছয়টি জাহাজ। সারি বলেন, এই অভিযানটি হাউসিদের জাহাজের বিরুদ্ধে আক্রমণের ঘোষণা সম্প্রসারণের অংশ ছিল। এর মধ্য দিয়ে গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করা হচ্ছে। এদিকে তেহরান হাউসিদেরকে সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল গদর দিয়েছে। ইয়েমেন এবং এর আশেপাশের অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি প্রভাবের ক্ষেত্রে এসব ক্ষেপণাস্ত্র বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে। তবে এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। সূত্রটি জানিয়েছে, ইরান হাউসিদের সমর্থন করলেও বারবার গোষ্ঠীকে অস্ত্র দেওয়ার কথা অস্বীকার করে এসেছে তেহরান। এদিকে হামাসের বুবি ট্র্যাপে পড়ে আকস্মিক হামলায় ইসরায়েলের তিন সেনা নিহত হয়েছে। তাদের মৃত্যুতে স্থল এবং সীমান্ত অভিযানে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা দুইশত একানব্বই জনে পৌঁছেছে। উনত্রিশে মে ইসরায়েলের সামরিক বাহিনী বিবৃতিতে তাদের নিহত হওয়ার খবর দিয়েছে। নিহত সেনারা হলেন staff sergeant Amir Gililov, staff sergeant Uri Bar এবং স্টাফ সার্জেন্ট ইডো অ্যাপেল। তারা সবাই নাহাল ব্রিগেডের পঞ্চাশতম ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, সামরিক বাহিনীর প্রাথমিক তদন্ত অনুসারে একটি বুবি আবদ্ধ বিল্ডিংয়ে বিস্ফোরণে ওই তিন সেনাকে হত্যা করা হয়। এছাড়া পঞ্চাশতম ব্যাটালিয়নের এক অফিসার এবং দুই সৈন্য গুরুতর আহত হয়েছেন। একই ঘটনায় অপর একজন অফিসার মাঝারিভাবে আহত হয়েছেন। সূত্রটি জানিয়েছে, মঙ্গলবার অন্য একটি ঘটনায় কমব্যাট ইঞ্জিনিয়ারিং কর্পসের ছয়শত চোদ্দতম ব্যাটালিয়নের এক অফিসার এবং এক সৈনিক উত্তর গাজায় লড়াইয়ে গুরুতর আহত হয়েছেন।
এছাড়া অভিজাত ইয়ালোহম যুদ্ধ প্রকৌশল ইউনিটের এক সৈন্য গুরুতরভাবে আহত হয়। খবরে আরও বলা হয়েছে, মঙ্গলবার দক্ষিণ গাজায় একটি বুবি আটকে থাকা টানেলের খাদে বিস্ফোরণের ফলে আরও তিনজন সৈন্য হালকা এবং মাঝারিভাবে আহত হয়েছে। আর বুধবার মাল্টিডোমেন ইউনিটের এক সেনা উত্তর গাজায় গুরুতরভাবে আহত হয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী বুধবার ঘোষণা করেছে, তারা গাজা মিশর সীমান্তের তথাকথিত ফিলাডেলফিয়ার রুটের নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। তারা সেখানে রকেট লঞ্চার এবং অন্তত বিশটি সুড়ঙ্গ পাওয়ার দাবি করেছে। তবে মিশরীয় সূত্র বলেছে, এসব দাবি নির্লজ্জ মিথ্যা। বুধবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর মুখপাত্র রিয়াল অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি বলেন, নতুন যে এলাকা ইসরায়েল দখল করেছে তা চোদ্দ কিলোমিটার। এটি গাজা মিশর সীমান্তে অবস্থিত। এটি হামাসের অস্ত্র চোরাচালানের অক্সিজেন পাইপলাইন হিসেবে কাজ করে। ইসরায়েলি বাহিনী দাবি করেছে তারা হামাসের রকেট লঞ্চার দখল করেছে। তবে মিশরের রাষ্ট্রীয় সহায়তাপুষ্ট আল কাহেরা news উচ্চ পর্যায়ের সূত্রের উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, মিশর এবং গাজার মধ্যে সুড়ঙ্গ থাকার যে খবর প্রকাশিত হয়েছে তাতে কোনো সত্যতা নেই। চ্যানেলটি আরও জানায়, এটি হলো দক্ষিণ গাজার রাফায় ইসরায়েলি বাহিনীর বাস্তব পরিস্থিতি নিয়ে মিথ্যার বেসাতি করার চেষ্টা করা। রাফায় ইসরায়েলি হামলা বন্ধে জাতিসংঘ প্রস্তাবের খসড়া তৈরি করেছে আল জাজিরা। আলজেরিয়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্যদের কাছে রাফাতে ইসরায়েলি হামলার সমাপ্তি এবং একটি তাৎক্ষণিক যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে খসড়া প্রস্তাব পেশ করেছে। এফএপি খসড়া প্রস্তাবটি দেখেছে উল্লেখ করে একথা জানায়। আন্তর্জাতিক আদালতের নির্দেশ, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য পশ্চিমা দেশের চাপ উপেক্ষা করেই ইসরায়েল রাফা শহরে সামরিক অভিযান পরিচালনা করেছে। গাজা যুদ্ধে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা রাফায় আশ্রয় নিয়েছে। এতে রাফার জনাকীর্ণ শহরে পরিণত হয়েছে। আন্তর্জাতিক আদালত গত সপ্তাহে দখলদার শক্তি ইসরায়েলকে অবিলম্বে রাফাতে যুদ্ধ বন্ধ এবং অন্য যে কোনো পদক্ষেপ বন্ধ করার নির্দেশ দিয়েছিল। এই রায়ের প্রেক্ষিতে খসড়া প্রস্তাবটি তৈরি করা হয়েছে। এই খসড়া প্রস্তাবে সকল পক্ষের অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানানো হয় এবং এছাড়াও সকল পণবন্দীদের অবিলম্বে এবং নিঃশর্ত মুক্তির দাবি করা হয়। রাফায় বাস্তুচ্যুত মানুষের একটি তাঁবুতে রোববার ইসরায়েলি হামলায় পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন। এই হামলায় আন্তর্জাতিকভাবে নিন্দার তোপের মুখে পড়ে ইসরায়েল। এই ঘটনার পর আলজেরিয়া মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডেকেছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুতি বিদ্রোহীদের সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইরান। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম news এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, হুতিদেরকে সমুদ্র থেকে উৎক্ষেপণযোগ্য ব্যালিস্টিক মিসাইল গদর দিয়েছে তেহরান। ইয়েমেন এবং এর আশেপাশের অঞ্চলে থাকা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি প্রভাবের ক্ষেত্রে এসব ক্ষেপণাস্ত্র তাদের বড় ধরনের হুমকি হয়ে দাঁড়াবে। তবে এ বিষয়ে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। সূত্রটি জানিয়েছে যে ইরান হাউসিদের সমর্থন করলেও বারবার গোষ্ঠীকে অস্ত্র দেওয়ার কথা অস্বীকার করে এসেছে তেহরান।
ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টরের মার্কিন অফিসের মতে, এই অঞ্চলে ইরান সবচেয়ে বেশি ব্যালিস্টিক মিসাইল উৎপাদন করে থাকে। তারা ড্রোনও অধিক পরিমাণে উৎপাদন করে থাকে। উল্লেখ্য, হাউসি সম্প্রদায় গত নভেম্বর থেকে লোহিত সাগর, বাব আল মান্দাব প্রণালী এবং লোহিত সাগরে চলাচলরত ইসরায়েলি জাহাজে হামলা চালিয়ে আসছে। তারা জানিয়েছে, ফিলিস্তিনিদের গাজায় দখলদার ইসরায়েলের বর্বরতা এবং আন্তর্জাতিক সম্প্রদায় এসব বর্বরতা বন্ধ করতে ব্যর্থ হওয়ায় তারা ইসরায়েলি জাহাজকে লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এদিকে দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গত কয়েক মাস থেকে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে আসছে অনেক দেশ, বন্ধু আমেরিকাও চেষ্টা করেছে, তবে শেষ পর্যন্ত রাজি করাতে পারেনি নেতানিয়াহুকে। তবে ইসরায়েলের বিরুদ্ধে ভারতীয় বিচারক রায় দিয়ে নতুন করে আলোচনায় এসেছে ভারত। অনেকের ধারণা, ফিলিস্তিন ইসরায়েল সংঘাতে ভারত কোনো পক্ষ না নিলেও ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়ে কি বার্তা দিয়ে রাখল নয়াদিল্লি। শুক্রবার আন্তর্জাতিক বিচার আদালত গাজা ভূখণ্ডের দক্ষিণ সীমান্তবর্তী শহর রাফায় হামলা বন্ধ করার নির্দেশ দিয়েছে ইসরায়েলকে। ইসরায়েল অবশ্য আন্তর্জাতিক আদালতের এই রায়কে উড়িয়ে দিয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে আন্তর্জাতিক আদালতে মামলা করে দক্ষিণ আফ্রিকা। তারই ভিত্তিতে আন্তর্জাতিক আদালত শুক্রবার জানিয়েছে, ইসরায়েলকে অবিলম্বে গাজা ভূখণ্ডে প্রাণঘাতী হামলা বন্ধ করতে হবে। একই সঙ্গে ফিলিস্তিনিদের যাতে কোনো ক্ষতি না হয় সেদিকেও নজর রাখতে হবে। আন্তর্জাতিক বিচারে মোট পনেরো জন বিচারকের মধ্যে তেরো জনই ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়েছেন। ওই বিচারক মণ্ডলীর মধ্যে থাকা ইসরায়েল এবং উগান্ডার এক বিচারক কেবল এর বিরুদ্ধে মত দিয়েছেন। এই তেরো জন বিচারকের একজন হলেন দলবীর ভান্ডারী। তিনি ছিলেন আন্তর্জাতিক আদালতে ভারতের প্রতিনিধি। দলবীরও অন্য বারো জন বিচারকের সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়েছেন। গাজা উপত্যকায় ইসরায়েলি গণহত্যার কঠোর সমালোচনা করে আসছে ব্রাজিল। এ নিয়ে বেশ কয়েক মাস ধরে ইসরায়েল এবং ব্রাজিলের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এমন উত্তেজনার মধ্যেই ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করেছেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা। বার্তা সংস্থা এএফপি তথ্য জানিয়েছে, বুধবার এ বিষয়ে সরকারি একটি গেজেট জারি করেছে ব্রাজিলের সরকার। তবে ইসরায়েলের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। গাজা ইসরায়েলি গণহত্যার বড় সমালোচক লুলা এবছরের শুরুতে ইসরায়েলি হামলাকে হলোকাস্টের সঙ্গে তুলনা করেছেন তিনি। এমন মন্তব্যের পর ব্রাজিলের রাষ্ট্রদূতকে জনসাধারণের সামনে তিরস্কার করতে জেরুজালেমের জাতীয় হলোকাস্ট জাদুঘরে তলব করেছিলেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ। এছাড়া ইসরায়েলের লুলাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছিল। ব্রাজিলের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন, তাদের দেশের রাষ্ট্রদূতকে অপমান করায় এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এ বিষয়ে জানাশোনা থাকলেও নাম প্রকাশ না করার শর্তে একথা বলেছেন তিনি, কারণ গণমাধ্যমে তার কথা বলার অনুমতি নেই।